একুশে মে দু হাজার চব্বিশের দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচনে কালিয়াকৈর থেকে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন মোটরসাইকেল মার্কা নিয়ে সেলিম আজাদ। গাজীপুর প্রতিনিধি আর কে রেজার রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
বর্তমানে কালিয়াকৈরবাসীর মধ্যে আনন্দঘন পরিবেশ বিরাজমান। নবনির্বাচিত কালিয়াকৈর উপজেলা চেয়ারম্যান সেলিম আজাদ একজন কর্মী বান্ধব এবং জনবান্ধব। তার জনগণের প্রতি যে মায়া এবং ভালোবাসা তার আদ্যপ্রান্ত নিয়ে বঙ্গ টেলিভিশনকে একান্ত সাক্ষাৎকারে উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম তুষার নবনির্বাচিত কালিয়াগঞ্জ উপজেলা চেয়ারম্যান সেলিম আজাদের প্রসঙ্গে বলেন,
প্রতিফলন তো গতকালকে নির্বাচনের মধ্যেই ঘটে গেছে। মানুষ প্রত্যাশা করে একজন মানে প্রত্যাশা করছে পরিবর্তনের, সেটা পরিবর্তন হয়েছে। এখন বাদবাকি কাজগুলো আমাদেরকে করতে হবে বা আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান সাহেব সেটা অবশ্যই বিবেচনা নিয়েই কাজ করছে করবে এবং তিনি সফল হবেন বলে আমি বিশ্বাস করি, কারণ ওনার সেই শ্রম বা ত্যাগ এরকম মন মানসিকতা দেওয়ার তার আছে। আসলে আমার শ্রম ত্যাগ আছে বেশি এটা আমি মনে করি না, কারণ সেলিম আজাদ সাহেব তিনি নিজেই তার মাঠটা তিনি তৈরি করছেন, আমরা জাস্ট সহযোগিতা করেছি শেষ পর্যায়ে এসে। আসলে তার এইটার কৃতিত্ব কিন্তু ওই সেলিম আজাদ সাহেবের। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, উনি দেশটাকে আরো বেগবান বা আরো উন্নত শিখরে নিতে চান, তার সদিচ্ছা কিন্তু অভাব নেই। তিনি দেখবেন যে তিনি সবসময় পরিশ্রম করেন এবং তার সাথে সহযোগিতা করতে হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব, উপজেলা চেয়ারম্যান সাহেব বা জনপ্রতিনিধি যারা আছে তাদের কিন্তু সহযোগিতা তার বেশি প্রয়োজন। সেই ক্ষেত্রে মনে হয় সেলিম আজাদের যে তার যে তার যে উদীয়মান চিন্তা ভাবনা, সেটা সে অবশ্যই মানে এর মতো মানুষই দরকার এবং মাননীয় প্রধানমন্ত্রীকে তিনি সহযোগিতা করতে পারবেন তার একজন সৈনিক হিসেবে।